হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে চলে এসেছি আমার খুব একটা পছন্দের জায়গায়। আজকে এখানে আসার আমার কোনো প্ল্যানই ছিল না। হুট করেই আমার জামাই আমাকে কল দিয়ে বলল যে তুমি রেডি হয়ে নাও, তোমাকে আজকে তোমার একটি পছন্দের জায়গায় ঘুরতে নিয়ে যাব। আমি স্বপ্নেও ভাবি নাই যে সে আমাকে কাশফুলের রাজ্যে নিয়ে এসে সারপ্রাইজ করবে। আমি তো জানিই না যে এখন এত তাড়াতাড়ি কাশফুল ফুটবে। সে এখানে এসে আমার জন্য কষ্ট করে অনেকগুলো ফুল তুলে দিচ্ছিল। ফুলগুলো অনেক শক্ত হওয়ার কারণে সে হাত দিয়ে তুলতে না পারায় সে এখানে এসেও ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছিল। তার ব্যাগে অল টাইমই যন্ত্রপাতি থাকে, তো সে সেখান থেকেই কাটিং প্লাস দিয়ে ফুলগুলো কেটে কেটে আমাকে দিচ্ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, ফুলগুলো কত সুন্দর লাগছে তাই না? এই বছর কারা কারা আমার মতোই এত আগে কাশফুলের রাজ্যে ঘুরতে এসেছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে তো মনে হয় কাশফুলগুলো একটু ছোট থাকতেই ভিডিও বা ছবি বা ফটোশুট করা ভালো হয়, কারণ ফুলগুলো বেশি বড় হয়ে গেলে আর দেখতে ভালো লাগে না, আর ফুলগুলো নষ্ট হয়ে যায়। কাশফুলের মাঝে আমাকে এই শাড়িতে কেমন লাগছিল সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এতটাই গরম পড়েছিল, তীব্র রোদ ছিল, তার মাঝে আমি আবার শাড়ি পরেছিলাম। চারিদিকে একটুও বাতাস ছিল না, আমার তো দম আটকে আসছিল। তারপরেও আমার অনেক আনন্দ লাগছিল, কারণ কাশফুলের রাজ্য আমার ভীষণ প্রিয়। আর এত সুন্দর একটা ভিউ ছিল, সাদা মানেই শুভ্রতা, সাদার মাঝে হারিয়ে যেতে মন চাচ্ছিল। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, গোধূলি বিকেলে কাশফুলের রাজ্যে সাদা শুভ্রতার মাঝে আজকে আমাদের অনেক ভালো কেটেছে। যখন প্রিয় মানুষটি ছোট ছোট কিছু ইচ্ছা, শখ, আহ্লাদ পূরণ করে দেয়, তখন এর থেকে আনন্দের আর কিছুই হতে পারে না। সময় থাকতে প্রিয় মানুষটির মূল্য দিতে শিখুন, প্রিয় মানুষটিকে সময় দিন। জীবনে টাকা আসবে যাবে, কিন্তু এই যে সময়টা, এটা কিন্তু আর ফিরে আসবে না। নিজেদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলুন, নিজেদের কিছু স্মৃতি তৈরি করুন, আর আপনার প্রিয় মানুষের কিছু কিছু স্বপ্ন, ইচ্ছা, আহ্লাদ পূরণ করুন। দেখবেন দিন শেষে আপনারাই সবার চেয়ে সুখী। আপনারা যারা এই কাশবনে আসতে চাচ্ছেন ময়মনসিংহ বিভাগ বা অন্যান্য জেলা থেকে, তারা ময়মনসিংহ ঢাকা বাইপাস থেকে 200 থেকে 300 মিটার দূরে জামালপুর রোডের দিকে যে কোনো অটো বা রিক্সাওয়ালা মামাকে বলে নিয়ে আসবে এই কাশবনে। আপনারা যারা ভাবছেন এই কাশবনে এই বছর কেমন কাশফুল ফুটছে কি ফুটে নাই, আমার এই ভিডিও দেখে আপনারা চলে আসতে পারেন এই কাশবনে। এটাই হচ্ছে কাশবনে আসার মোক্ষম সময়। ভিতরের দিকে আরো কাশফুল ছিল, বাট আমরা বেশি ভিতরে গিয়ে ভিডিও করি নাই। আর এই সময়টাতেই কাশফুলগুলো বেশি সুন্দর থাকে আর ছবি বা ভিডিওগুলোও খুব সুন্দর হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching.